আমার হাতে এটা কি? কথা বলেন, কি এটা? বোতল। এই বোতলটার মধ্যে পানি আছে না নাই? আবার খালি আছে না নাই? এই কাকটা আমি খুলেছি, দেখেছেন? আমি এখন যদি উপর থেকে পানি ঢালা শুরু করি, ভিতরে ঢুকবে কি ঢুকবে না? আবার আমি যদি বোতলটাকে একটু উলট পালট করি, পানি ফেলতে চাই, পড়বে কি পড়বে না? পড়বে, কারণ ডাকনাটা আমি খুলে দিলাম। রব্বুল আলামিন বলেন, গোলাম, তোর অন্তরটাকে আমি এখনো মোহর মারিনি, অন্তরটা খোলা আছে। আমি আল্লাহকে ডাক, কত গুনাহ করেছস, কত জুলুম করেছস, তাওবার মতো যদি তাওবা করস, আমি আল্লাহর যদি ডাকতে পারস, আমি আল্লাহ তোর জিন্দিগির গুনাহগুলা মাফ করে দেব। সুবহানাল্লাহ। আল্লাহ বলে, যখন আমি তোর অন্তরের মধ্যে মোহর মেরে দিলাম, কি মেরে দিলাম? মোহর মেরে দিলাম। এখন আপনি যতই পানি ডালেন, ডাকনা মেরে দিয়েছি, পানি ঢুকবে? যত উলট পালট করেন পানি পড়বে? পানি পড়বে না। আল্লাহ বলে, আমি তোর অন্তরের মধ্যে এইভাবে সিল মেরে দিলাম, মোহর মেরে দিলাম। খতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামঈহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়া ওয়া লাহুম আযাবুন আযীম। আমি তোর অন্তরের মধ্যে মোহর মেরে দিয়েছি, চোখের মধ্যে পর্দা ফেলে দিয়েছি, কানের মধ্যে পর্দা ফেলে দিয়েছি। কোরআন হাদিসের কথা আর তোর কাছে ভালো লাগবে না, কোরআন হাদিসের কথা তোর কাছে আর মজা লাগবে না, কোরআন হাদিসের কথা শুনলেই তোর গা জ্বলবে। কে বলছেন? আল্লাহ বলছেন। এজন্য আমরা যারা কোরআনের কথা শুনলে, হাদিসের কথা শুনলে আমাদের গা জ্বলে, আমাদের ভালো লাগে না, বুঝবেন আপনার অন্তরের মধ্যে আল্লাহ তাআলা মোহর মেরে দিল, ঠিক কি না? ইমাম সাহেব মসজিদে সুদের কথা বলতে পারে না, ঘুষের কথা বলতে পারে না, মসজিদে তাকে হুঙ্কার দেয়, চাকরি খেয়ে ফেলবে, আছে না নাই? আপনাদের সমাজে হয়তো নাই, আমার সমাজের মধ্যে আছে। আর তাদের অন্তরের মধ্যে আল্লাহ মোহর মেরে দিয়েছেন। এজন্য আল্লাহ বলছেন, বহুত নামাজি দেখবা, অসংখ্য নামাজি আছে, রোজা রেখেছে, হজ করেছে, যাকাত দিয়েছে, কিন্তু তাদের স্থান জান্নাতে নয়, তাদের স্থান হচ্ছে জাহান্নামের মধ্যে, ঠিক কি না? কারণ আমরা তো প্রশ্ন করি, আল্লাহ আপনি বলছেন অগণিত মানুষকে আপনি জাহান্নামে নিক্ষেপ করবেন, আমরা তো দেখি এলাকার সবাই নামাজ পড়ে, শুক্কুর আলী মুসল্লি আছে না নাই? কথা বলেন, আছে না নাই? আমরা তো দেখি সবাই নামাজ পড়ে, রমজান মাসে সবাই রোজা রাখে, তো আমরা তো জাহান্নামী কাউকে দেখি না। আল্লাহ বলে, ওই জাহান্নামী হচ্ছে তারা কোরআন দিয়ে নামাজ পড়ে, কিন্তু কোরআন দিয়ে সমাজ গড়ে না। ও নামাজি, কোরআন দিয়ে নামাজ পড়, সমাজ কেন গড় না? ও নামাজি, কোরআন দিয়ে নামাজ পড়, সমাজ কেন গড় না? আওয়াজ করে বলুন, ঠিক কিনা? এই কোরআনটা যদি সংসারের মধ্যে থাকে শান্তি আছে না নাই? আবার সেম কোরআন যদি সংসদে থাকে শান্তি আছে না নাই? এজন্য কোরআনটা সব জায়গায় লাগবে। আওয়াজ করে বলুন, ঠিক কিনা? ফের হাজিরিন, রব্বুল আলামিন বলছেন, এখন আমরা প্রত্যেকেই দোয়া করব আল্লাহর কাছে, কারণ আল্লাহ কার অন্তরের মধ্যে মোহর মেরে দেয় আল্লাহু আলাম, এটা আল্লাহ ছাড়া কেউ জানে? এজন্য আমরা প্রত্যেকেই দোয়া করব আমাদের অন্তরটার মধ্যে যেন আল্লাহ তাআলা মোহর মেরে। আল্লাহ তাআলা কোরআনে সব বলে দিয়েছেন কি দেন নাই? সব কিছু বলে দিয়েছেন। অনেক নামাজি আছে, নামাজ পড়ে, দান করে, সদাকা করে, রোজা রাখে, হজ করে, যাকাত দেয়, এরপরও কিন্তু সে জান্নাতে যাবে না, তার স্থান হচ্ছে জাহান্নামের মধ্যে, ঠিক কি না? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কালামে পাকের 7 নম্বর সূরা সূরাতুল আরাফের 179 নং আয়াতের মধ্যে এই বিষয়টা ক্লিয়ার করে দিয়েছেন। রব্বুল আলামিন বলছেন, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস। রব্বুল আলামিন বলেন, এই পৃথিবীর মধ্যে যত মানুষ আছে, যত জিন্নাত আছে, অসংখ্য অগণিত জিন্নাত আর মানুষ থেকে আমি অগণিত জিন্নাত আর মানুষদেরকে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করব। কথাটা শুনতে কি ভালো লাগে? কথা বলে না। আমরা বললাম, আল্লাহ, আপনি এমন কোন বান্দাকে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করবেন? কি আমল করলে, এমন কোন কাজ করলে আপনি জাহান্নামের মধ্যে নিক্ষেপ করবেন? আমরা একটু জানতে চাই, কারণ আমরা জাহান্নামে যেতে চাই না, আমরা জান্নাতের মধ্যে যেতে চাই। জোরে বলুন, ঠিক কিনা? আমরা কি জাহান্নামে যেতে চাই নাকি? আমরা জাহান্নামে যেতে চাই না, আমরা একটা জায়গা যেতে চাই। জায়গাটার নাম কি? জান্নাত। জায়গাটার নাম কি? যে ব্যক্তি গাঞ্জা খায় তাকেও যদি জিজ্ঞাসা করেন তুমি কোথায় যাবে, বলে জান্নাতে। আল্লাহু আকবার। যেই ব্যক্তি গাঞ্জা খায় সেও বলেন আমি জাহান্নামে যাব। যে ব্যক্তি নামাজ পড়ে না সেই বলে না আমি জাহান্নামে যাব। যে ব্যক্তি সুদ খায় সেও বলে আমি জান্নাতে যাব। জান্নাতের আশা সবার আছে না নাই? রব্বুল আলামিন বলেন, যেই ব্যক্তির কাছে তিনটা জিনিস থাকবে, যেই ব্যক্তি, প্রত্যেকটা ব্যক্তির কাছে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কলব দিলাম, কান দিলাম, চোখ দিলাম, এই তিনটা জিনিস আমাদের প্রত্যেকের আছে না নাই? রব্বুল আলামিন বলছেন, লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআমি বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। আওয়াজ করে বলুন আল্লাহু আকবার।
রব্বুল আলামিন বলেন, যারা জাহান্নামী হবে, আমি প্রত্যেককে কলব দিলাম, লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা, আমি সকল মানুষকে কলব দিলাম, অন্তর দিলাম, হাত দিলাম। এই কলব দিয়ে যারা উপলব্ধি করে না, কি করে না? কলব দিয়ে যারা উপলব্ধি করে না, ইত্তাকুল্লাহ, যাদের অন্তরের মধ্যে আমি আল্লাহর ভয় থাকবে না, আমি আল্লাহকে যারা ভয় করে না, যারা অন্তর দিয়ে উপলব্ধি করে না, এবং কি আমি তাদেরকে ওয়ালাহুম আয়ুনুন লা ইউবসিরুনা বিহা, আমি তাদেরকে যে চক্ষু দিলাম, এই চোখ দিয়ে যারা ভালোটা দেখে না, আমি তোমাকে চোখ দিলাম আমার কোরআন দেখার জন্য, হাদিস দেখার জন্য, অন্তর দিলাম আমি আল্লাহকে অন্তরের মধ্যে ভয় করার জন্য। ওয়ালাহুম আয়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়ালাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা। রব্বুল আলামিন বলেন, ও গোলাম, আমি তোকে কান দিলাম আমার কোরআনটাকে শোনার জন্য, হাদিস শোনার জন্য, ইসলামিক কথাগুলো শোনার জন্য আমি তোকে কান দিলাম, কর্ণ শক্তি দিলাম। কিন্তু যারা এই অন্তর দিয়ে উপলব্ধি করে না, ভালো কিছু উপলব্ধি করে না, যারা চোখ দিয়ে কোরআন হাদিস দেখে না, ভালো কিছু দেখে না, যারা কান দিয়ে কোরআন হাদিসের কথা শোনে না, যারা এই তিনটা জিনিসের অপব্যবহার করবে, আমি তাদেরকেই জাহান্নামের মধ্যে নিক্ষেপ করব। কার কথা? কথা বলে না, কার কথা? এজন্য আমাদের অন্তরের মধ্যে আল্লাহর ভয় আছে না নাই? কথা বলে না, আছে না নাই? সব সময় ভয় করবেন একজনকে, কাকে? ফালা তাখাফুহুম ওয়া খাফুনি ইন কুনতুম মুমিনিন। রব্বুল আলামিন বলেন, যদি তোমরা মুমিন হও তাহলে তোমরা মানুষকে ভয় করবা না, ভয় করবা একজনকে, তিনি কে? পেয়ারা হাজিরিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার গোলাম যখন অন্তর কলবের যখন অপব্যবহার করে, চোখ দিয়ে যখন ভালোটা দেখে না, কান দিয়ে যখন কোরআন হাদিসের কথা শুনে না, আল্লাহ তাআলা তাকে বারবার ওয়েলকাম করেন, বারবার ডাকেন, গোলাম, তোকে তো এই জন্য সৃষ্টি করি নাই, তোকে তো আমি আমার বিরুদ্ধে লড়ার জন্য, আমার কোরআনের বিরোধিতা করার জন্য তোকে আমি সৃষ্টি করি নাই। আমি সৃষ্টি করলাম, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি আল্লাহর ইবাদত করার জন্য, আমি আল্লাহর বন্দেগী করার জন্য আমি তোকে সৃষ্টি করলাম। এইভাবে করে রব্বুল আলামিন বারবার তাকে ডাকে, বারবার ওয়েলকাম করে। সর্বশেষ যখন দেখে বান্দা আল্লাহর ডাকে সাড়া দেয় না, আল্লাহর কথা মতো আসে না, তখন রব্বুল আলামিন বলে, যা যা, আমি তোরে তিনটা জিনিসের মধ্যে সিল মেরে দিলাম, মোহর মেরে দিলাম। আল্লাহু আকবার। রব্বুল আলামিন দলিল দিচ্ছেন, খাতামাল্লাহু আলা قلوبهم وعلى سمعهم وعلى أبصارهم غشاوة ولهم عذاب عظيم। আওয়াজ করে বলুন, আল্লাহু আকবার। রব্বুল আলামিন বলেন, ও গোলাম, বারবার ডাকলাম, আসলা না, এজন্য আমি আল্লাহ তোমার অন্তরের মধ্যে মোহর মেরে দিলাম। কি মেরে দিলাম? মোহর মেরে দিলাম। ফর এক্সাম্পল, একটা উদাহরণ দিলে ভালো করে বুঝবেন। এ আমার হাতে এটা কি? কথা বলেন, কি এটা? বোতল। এই বোতলটার মধ্যে পানি আছে না নাই? আবার খালি আছে না নাই? এই কাকটা আমি খুলেছি, দেখেছেন? আমি এখন যদি উপর থেকে পানি ঢালা শুরু করি, ভিতরে ঢুকবে কি ঢুকবে না? আবার আমি যদি বোতলটাকে একটু উলট পালট করি, পানি ফেলতে চাই, পড়বে কি পড়বে না? পড়বে, কারণ ঢাকনাটা আমি খুলে দিলাম। রব্বুল আলামিন বলেন, গোলাম, তোর অন্তরটাকে আমি এখনো মোহর মারিনি, অন্তরটা খোলা আছে। আমি আল্লাহকে ডাক, কত গুনাহ করেছস, কত জুলুম করেছস, তাওবার মতো যদি তাওবা করস, আমি আল্লাহর যদি ডাকতে পারস, আমি আল্লাহ তোর জিন্দিগির গুনাহগুলা মাফ করে দেব। সুবহানাল্লাহ। আল্লাহ বলে, যখন আমি তোর অন্তরের মধ্যে মোহর মেরে দিলাম, কি মেরে দিলাম? মোহর মেরে দিলাম। এখন আপনি যতই পানি ঢালেন, ঢাকনা মেরে দিয়েছি, পানি ঢুকবে? যত উলট পালট করেন, পানি পড়বে? পানি পড়বে না। আল্লাহ বলে, আমি তোর অন্তরের মধ্যে এইভাবে সিল মেরে দিলাম, মোহর মেরে দিলাম। খতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামঈহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়া ওয়া লাহুম আযাবুন আযীম। আমি তোর অন্তরের মধ্যে মোহর মেরে দিয়েছি, চোখের মধ্যে পর্দা ফেলে দিয়েছি, কানের মধ্যে পর্দা ফেলে দিয়েছি। কোরআন হাদিসের কথা আর তোর কাছে ভালো লাগবে না, কোরআন হাদিসের কথা তোর কাছে আর মজা লাগবে না, কোরআন হাদিসের কথা শুনলেই তোর গা জ্বলবে। কে বলছেন? আল্লাহ বলছেন। এজন্য আমরা যারা কোরআনের কথা শুনলে, হাদিসের কথা শুনলে আমাদের গা জ্বলে, আমাদের ভালো লাগে না, বুঝবেন আপনার অন্তরের মধ্যে আল্লাহ তাআলা মোহর মেরে দিল, ঠিক কি না? ইমাম সাহেব মসজিদে সুদের কথা বলতে পারে না, ঘুষের কথা বলতে পারে না, মসজিদে তাকে হুঙ্কার দেয়, চাকরি খেয়ে ফেলবে, আছে না নাই? আপনাদের সমাজে হয়তো নাই, আমার সমাজের মধ্যে আছে। আর তাদের অন্তরের মধ্যে আল্লাহ মোহর মেরে দিয়েছেন। এজন্য আল্লাহ বলছেন, বহুত নামাজি দেখবা, অসংখ্য নামাজি আছে, রোজা রেখেছে, হজ করেছে, যাকাত দিয়েছে, কিন্তু তাদের স্থান জান্নাতে নয়, তাদের স্থান হচ্ছে জাহান্নামের মধ্যে, ঠিক কি না?